4টে বেজে গেল। আর একবার ঘড়িটার দিকে তাকিয়ে দেখল বাবাইয়ের মা। স্কুল থেকে ফেরার সময় তো অনেকক্ষণ পেরিয়ে গেছে, তবুও বাবাই এখনো ফিরছে না। অস্থির লাগছে কেমন, কিছু হলো না তো ছেলেটার? কোনোদিন তো দেরি হয় না আসতে, তাহলে আজ কি হলো? ওর মা রাস্তার দিকে তাকিয়ে আছে অধীর হয়ে ওর ফেরার অপেক্ষায়। বাড়ি ফিরে কোনো রকমে একটু খেয়ে একটু পরেই আবার আঁকার ক্লাসে যেতে হবে, সেখান থেকে এসেই আবার টিউশন। রাতের টিউশনে অবশ্য বাবা নিয়ে যায়। রাতে বাড়ি ফিরে খাওয়া দাওয়া সেরে আবার একটু পড়তে বসতে হয় পরের দিন স্কুলের পড়া করতে। সারাদিনই ছেলেটাকে ছুটোছুটি করতে হয়, কিন্তু কি আর করা, ক্লাস 9-এ উঠবে এবার, সেকেন্ড হয় ক্লাসে। অনেক চেষ্টা করছে ফার্স্ট হওয়ার জন্য। এত প্রতিযোগিতা ক্লাসের বন্ধুদের সাথে, যে কোনো সময় যে কেউ টপকে যেতে পারে ওকে। একটু সময়ও নষ্ট করা যাবে না, একটু ঢিলা দিলেই পিছিয়ে পড়বে। তাই না চাইতেও এই প্রতিযোগিতার জীবন ওকে দিতে হয়েছে। আমাদের জীবন তো এরকম ছিল না, আমরা পড়াশোনা খেলাধুলা সব করেছি, কিন্তু এখনকার পড়াশোনা একদম আলাদা, সব জায়গায় প্রতিযোগিতা। বাবাইয়ের জন্য সত্যিই এক এক সময় খুব কষ্ট হয় ওর মার। কিন্তু বাবাই আসছে না কেন এখনো? বাড়ি থেকে স্কুল তো মিনিট 15 লাগে সাইকেলে। স্কুল থেকে বেরোতে না হয় 5-10 মিনিট দেরি হতে পারে কোনো কোনো দিন, কিন্তু তাই বলে এত দেরি? 3টেতে ফেরার কথা, এখন তো 4টে বেজে গেছে, এখনও ফিরছে না কেন ছেলেটা? বাবাইয়ের মা এবার অস্থির হয়ে ওর বাবার অফিসে ফোন করলো। ফোন করা হলো স্কুলের বন্ধুদেরকেও। সবাই বলল বাবাইকে দেখেছে সাইকেল নিয়ে স্কুল থেকে বেরোতে ছুটির সময়। বাবাইয়ের বাবাও তাড়াতাড়ি ফিরে এলো অফিস থেকে। সবাই মিলে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার বাড়ি খোঁজ নেওয়া হলো, কোথাও নেই বাবাই। কেউ কোনো খোঁজ দিতে পারল না বাবাইয়ের। মা ঠাকুমা তো কান্নাকাটি শুরু করলো, প্রতিবেশীরা বাড়িতে জড়ো হলো, সবাই এক কথাই বলল পুলিশে খবর দিতে। এরকম যখন পরিস্থিতি, সবাই থানায় যাবে জন্য ঠিক করলো। তখন পাড়ার একটা মেয়ে বলল, বাবাইকে আজ স্কুলে যাওয়ার সময় শান্টুর সাথে অনেকক্ষণ দাঁড়িয়ে কথা বলতে দেখেছে। যদিও তার সাথে বাবাইয়ের নিখোঁজের কোনো সম্পর্ক হয়তো নেই, কিন্তু সে দেখেছে জন্য বলল।
শান্টু হচ্ছে বাবাইদের বাড়িতে যে সুধা কাজ করে তার ছেলে, বাবাইয়ের থেকে একটু বড়। সুধা পাশের পাড়ায় থাকে, এই পাড়ার অনেক বাড়িতেই সুধা কাজ করে। বিধবা সুধা একমাত্র ছেলে শান্টুকে নিয়ে বাপের বাড়িতেই থাকে। লোকের বাড়িতে কাজ করে সংসার চালায়। শান্টু যখন ছোট ছিল তখন ওকে সাথে করে নিয়েই সুধা প্রত্যেকের বাড়িতে কাজ করত। এক জায়গায় ওকে বসিয়ে রেখে সুধা সব কাজ করত, শান্টু নিজের মনেই খেলা করত। ছোটবেলায় সুধা বাবাইদের বাড়িতে শান্টুকে নিয়ে এলে দুজনে একসাথে খেলাও করত। দুজনের বেশ বন্ধুত্ব ছিল। একটু বড় হলে শান্টু পাড়ার স্কুলে ভর্তি হলে ওর মায়ের সাথে আর আসতো না, কিন্তু রাস্তায় দেখা হলেই বাবাই নিজেই ওর সাথে কথা বলতো। তবে অনেক দিন আর কথা হয় না দুজনের। শান্টু তো পড়াশুনো ছেড়ে দিয়েছে সেই কবে, আর বাবা এর তো সারাদিন পড়াশোনার পেছনে ছুটোছুটি করেই কাটে, সময় কোথায় কারুর সাথে গল্প করার। অন্যদিকে শান্টু লেখাপড়া ছেড়ে সারা দিন খালি খেলে বেড়ায়, সকাল থেকে রাত অবধি বাইরে, শুধু খাবার সময় সে বাড়িতে ঢোকে। পাড়ার যত বখাটে ছেলের সাথে তার বন্ধুত্ব, বলা যায় ও তাদের লিডার। তারা সবাই গুরু বলে ডাকে ওকে। কার বাড়ির কোন কোন গাছে ফল পেকেছে সব ওই দলের নখদর্পণে, কারুর গাছে কিছু থাকে না ওই দলের জন্য। সুধা অনেক বকাবকি করেও ছেলেকে ঠিক করতে পারেনি। বাড়িতে এসে লোকে অনেক কথা শুনিয়ে গেছে সুধাকে, কিন্তু ওই ছেলের কোনো পরিবর্তন হয়নি। আজকাল নাকি নেশাও করে, বিড়ি সিগারেট তো অনেক ছোটবেলা থেকে খেতে দেখেছে সবাই, অন্য নেশাও নাকি ধরেছে, যদিও লোকমুখে শোনা। সুধা বাবাইয়ের মায়ের কাছে এসে দুঃখের কথা বলে আর চোখের জল ফেলে। তবে গুলি খেলা হোক কি ঘুড়ি ওড়ানো, শান্টুর সাথে কেউ পেরে ওঠে না। যে কোনো খেলাতে ওকে কেউ হারাতে পারে না। ফুটবল খেলাতে তো অন্য পাড়ার ছেলেরা ওকে নিয়ে যায় খেলানোর জন্য, কিছু টাকাও নাকি পায়। ছেলেটার পায়ে নাকি জাদু আছে সবাই বলে, কিন্তু হলে কি হবে, বদের সঙ্গে মিশে ছেলেটা শেষ হয়ে যাচ্ছে। ছেলেটার মনটাও কিন্তু খুব ভালো। কেউ বিপদে পড়লে শান্টু এক কথাতেই হাজির। রাত বিরেতে কেউ মারা গেলে শ্মশানে কেউ নিয়ে যাবার না থাকলে এক ডাকেই শান্টু হাজির হয়ে যায়। কেউ খেতে না পেলে বাড়ি থেকে নিজের খাবারটা এনে তাকে দেয় শান্টু। খেলাতে যেটুকু টাকা পায় সব বন্ধুদের দিয়ে দেয়। যে কোনো দরকারেই ওকে পাওয়া যায়, অথচ দরকার ফুরিয়ে গেলেই সেই মানুষগুলোই ওকে খারাপ ছেলে বলে। একটা ক্লু পাওয়ায় সবাই ঠিক করলো আগে শান্টুর সাথে কথা বলা যাক, ওর সাথে সকালে কি কথা বলেছে সেটা শোনা যাক, ওকে হয়তো কিছু বলে থাকতেও পারে। শান্টুর সাথে দেখা করার জন্য সবাই মিলে সুধার বাড়ি গেল, কিন্তু ওই ছেলেকে কি আর ঘরে পাওয়া যায়? কোথায় খেলে বেড়াচ্ছে বা আড্ডা দিয়ে বেড়াচ্ছে কে জানে। খোঁজ করতে কেউ একজন বলল, শান্টু তো মাঠে আছে, ঘুড়ি ওড়াচ্ছে।
বাড়ি থেকে একটু দূরে স্কুলের বড় মাঠ, যে মাঠে দিনের বেশিরভাগ সময় শান্টুর কাটে একদল বখাটে ছেলেদের সাথে। ওই মাঠটাই ওদের আড্ডার জায়গা, সব বদমাইশির জায়গা। সুধাকে নিয়ে সবাই সেই মাঠের দিকে চলল। দূর থেকে দেখা গেল শান্টু তার বন্ধুদের সাথে ঘুড়ি ওড়াচ্ছে, আর ওদের সাথে স্কুলের পোশাকে আছে বাবাই। শান্টু ঘুড়ি ওড়াচ্ছে আর লাটাই বাবাইয়ের হাতে। সুতো ধরে ঘুড়িটাকে আকাশের ওই দূরে উড়িয়ে দিয়ে শান্টু বাবাইকে শেখাচ্ছে কেমন করে ঘুড়ি ওড়াতে হয়। শান্টু চিৎকার করছে, ঢিল দে, ঢিল দে বাবাই। বাবাই কি উৎসাহে চিৎকার করে যাচ্ছে আনন্দে। লাটাইটা ধরে শান্টুর পিছনে দাঁড়িয়ে কি উত্তেজিত বাবাই। একটু করে ঘুড়িটা আকাশে উঠছে আর বাবাইয়ের চিৎকার দ্বিগুণ হয়ে যাচ্ছে। কোনো সময় শান্টু চিৎকার করে উঠল, ভোকাট্টা! সবাই চিৎকার করে উঠল। শান্টু আবার একটা ঘুড়ি কেটে দিল। কি ভীষণ খুশি সবাই। সাইকেল, বইয়ের ব্যাগ সব পাশে পড়ে আছে। আজ আর কোনো টিউশন বা বইপত্রের কথা মনে নেই বাবাইয়ের। আজ বাবাই শুধুই শান্টুর মতো এক কিশোর। এই জীবনটা তো ওরও পেতে ইচ্ছে করে, এই আনন্দটাও যে তারও চায়। শুধু লেখাপড়া না, খেলাধুলাও তার প্রয়োজন। মনের আনন্দটা আগে দরকার। বাবাই মনের আনন্দে কেমন ঘুড়ি ওড়ানো শিখছে শান্টুর কাছে। এই শেখার আনন্দের সাথে অন্য কোনো আনন্দের তুলনা হয় না। এত আনন্দ বাবাই কোনোদিন পায়নি। সারাটা দিন শুধু পড়া, টিউশন, আঁকা, কম্পিউটার, আবৃত্তি ক্লাস। ছেলেটার জীবন থেকে খেলাটাই হারিয়ে গেছে, শুধুই পড়াশোনা। বাবাইয়ের মা ডাকতে যাচ্ছিল বাবাইকে, কিন্তু ওর বাবা থামিয়ে দিয়ে বলল, না থাক, ওকে আজ আর ডেকো না, ওর নিজের আনন্দ ও নিজেই খুঁজে নিয়েছে। এই আনন্দটাও জীবনে দরকার। শুধু লেখাপড়া না, ওদেরকেও বাঁচতে দিতে হবে ওদের মতো করে। আমরাই ভুল করে নিজেদের ইচ্ছেগুলো ওদের উপর চাপিয়ে দিই। ওরা কি চায় বোঝার চেষ্টা করি না। আমাদের জীবন তো এমন ছিল না, এত পড়ার চাপ ছিল না। ওকেও এই আনন্দটা দিতে হবে আমাদের। সন্ধে গড়িয়ে যাওয়ার পর অপরাধীর মতো মুখ করে ভয়ে ভয়ে বাড়িতে ঢুকলো বাবাই। কত দেরি হয়ে গেল। রোজ স্কুল থেকে ফেরার সময় মাঠে শান্টুদের ঘুড়ি ওড়াতে দেখে খুব ইচ্ছে করতো ওদের সাথে ঘুড়ি ওড়াতে। কি করে ঘুড়ি যে ওই আকাশে উড়ে যায় সেটা দেখার, জানার ইচ্ছে হচ্ছিল খুব কদিন ধরে, কিন্তু এত পড়ার চাপে সেই ইচ্ছেটাকে পূরণ করতে পারত না। আজ সকালে হঠাৎ করেই শান্টুর সাথে দেখা স্কুলে যাওয়ার সময়। নিজেই ওকে ডেকে ঘুড়ি ওড়ানোর ইচ্ছেটা জানিয়েছিল বাবাই। শান্টু তখন ওকে বলেছিল স্কুল থেকে ফেরার পথে মাঠে আসতে, সে শিখিয়ে দেবে কেমন করে ঘুড়ি ওড়াতে হয়।
সেটা শিখতে গিয়েই এত দেরি হয়ে গেল। আজ কপালে কি আছে কে জানে। ভয়ে ভয়ে সাইকেলটা বারান্দায় রাখতে গিয়ে দেখল মা রান্নাঘরে কি করছে, আর বাবা ড্রয়িং রুমে বসে খবরের কাগজ পড়ছে। ঠাকুমা পুজোর ঘরে, তাকে দেখেও কেউ কিছু বলল না। দেখে একটু অবাকই হলো বাবাই। আজ আঁকার ক্লাসে যাওয়াও হলো না, অথচ কেউ কিছু বলছে না তাকে। হয়তো সবাই তার উপর এত রেগে আছে যে কেউ কোনো কথা বলছে না তার সঙ্গে। মনটা খারাপ হয়ে গেল। ঘুড়ি ওড়াতে না গেলেই বোধহয় ভালো হতো, সবাই তাহলে রেগে যেত না। পড়ার ঘরে ঢুকে ব্যাগটা টেবিলে রাখতে গিয়ে অবাক হয়ে গেল বাবাই। বিস্ময় দেখল ওর পড়ার টেবিলে অনেকগুলো ঘুড়ি আর দুটো লাটাই রাখা, তাতে মাঞ্জা দেওয়া সুতোও আছে। ঘুড়ি লাটাইগুলোকে স্পর্শ করতেই কেমন যেন মনটা আনন্দে ভরে উঠল বাবাইয়ের। মনে হলো এক্ষুনি আর একবার মাঠে চলে গিয়ে ঘুড়ি ওড়াতে। কাঁধে হাতে স্পর্শে চমকে পিছনে ফিরল বাবাই। দেখল পিছনে কখন বাবা, মা, ঠাকুমা এসে দাঁড়িয়েছে। ওদের হাসি হাসি মুখ দেখে আরও অবাক হলো বাবাই। বাবা এসে একটা লাটাই ওর হাতে দিয়ে বলল, কি ভাবছিস, এগুলো কোথা থেকে এলো? এগুলো আমি এনেছি, এগুলো সব তোর আর আমার জন্য এনেছি। কাল বিশ্বকর্মা পুজো জানিস তো, আর এই দিন কিন্তু ঘুড়ি ওড়াতে হয়। ঠাকুমার কাছে শুনে দেখিস ছোটবেলায় আমি কত ঘুড়ি উড়িয়েছি। স্কুল থেকে এসেই দৌড়াতাম মাঠে ঘুড়ি ওড়াতে। সারাদিন আকাশের দিকে চোখ থাকতো, একটা করে ঘুড়ি কাটতো আর আমিও পিছন পিছন দৌড়াতাম সেটাকে ধরার জন্য। সেজন্য অবশ্যই মারও কম খায়নি বাবার হাতে। তাও সারাদিন ওই ঘুড়ি আর ঘুড়ি। জানিস তো, বড় হয়ে আর কোনোদিন ঘুড়ি ওড়ানো হয়নি। আজ তোকে খুঁজতে খুঁজতে মাঠে গিয়ে দেখলাম তোরা কি সুন্দর ঘুড়ি ওড়াচ্ছিস। খুব ইচ্ছে করছিল ছুটে তোদের কাছে চলে যায়, আমিও সেই ছোটবেলার মতো আবার তোদের সাথে ঘুড়ি ওড়াই। কিন্তু পারলাম না রে, অনেকটা বেশি বড় হয়ে গেছি তো তাই। কিন্তু বাড়ি ফিরে ঠিক করলাম আমি আবার ঘুড়ি ওড়াবো তোর সাথে। সব কিনে আনলাম সাথে সাথেই। কাল আমি আর তুই দুজন মাঠে যাব, একদিকে আমি আর তুই, আর একদিকে শান্টু আর ওর বন্ধুরা। দেখি কে কার ঘুড়ি কাটতে পারে। অবশ্য অনেকদিন ঘুড়ি ওড়ায় না, হয়তো আমার ঘুড়ি শান্টু কেটে দেবে, কিন্তু তাও আমরা একসাথেই কাল সারা দিন ঘুড়ি ওড়াবো। কাল আর কোনো পড়াশুনো না, এবার থেকে সপ্তাহে একদিন পড়াশোনার ছুটি, শুধু খেলা। তাতে ক্লাসে বন্ধুদের থেকে একটু পিছিয়ে পড়লেও আমি জানি সেটা আমার বাবাই ঠিক মেকআপ করে নিতে পারবে। অবাক হয়ে বাবার কথাগুলো শুনে গেল বাবাই। মা ঠাকুমাও বাবার কথাকে সমর্থন করল। বাবা এসে বাবাকে জড়িয়ে ধরল, মা ঠাকুমাও এসেও বাবাইকে জড়িয়ে ধরল।